চলতি ডিপিএলে 125 বলে 176 রান করার পর গত ম্যাচে আবারও 81 রানের একটি ইনিংস খেলেছেন নাইম শেখ। সে বিপিএল থেকেই দারুণ ছন্দে আছেন নাইম শেখ, যে তার সে ছন্দটি ধরে রেখেছেন এবার ডিপিএলেও। বিপিএলে খুলনা টাইগার্সের হয়ে একটি শতক ও 3টি ফিফটি সহ 14 ম্যাচে 511 রান করেছেন নাইম শেখ এবং বিপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় শীর্ষে ছিলেন তিনি। তাই নাইম শেখকে নিয়ে জাতীয় দলের আলোচনা বারবার হচ্ছিল, তবে পরবর্তীতে জাতীয় দলে তিনি আর সুযোগ পাননি। তবে এবার ডিপিএলে 176 রানের বিধ্বংসী একটি ইনিংস নাইম শেখ খেলেছেন, যার বদৌলতে 50 ওভারে 422 রান করেছেন তার দল। ঠিক তার পরের ম্যাচে 81 রানের একটি ইনিংস খেলেছেন নাইম শেখ। নাইম শেখ যে 2020 সালে অল্প বয়সে জাতীয় দলে সুযোগ পেয়েছিলেন, তবে তিনি নিজেকে মেলে ধরতে না পারায় 2022 সালে টি-20 দল থেকে বাদ পড়েন এবং সর্বশেষ 2023 এশিয়া কাপে ওয়ানডে দলে শেষ ম্যাচটি খেলেছিলেন। তারপরে আর জাতীয় দলের আলোচনায় আসেননি নাইম শেখ। তবে নাইম শেখ হলো বাংলাদেশ জাতীয় দলের সবচেয়ে বেশি ট্রোল হওয়া প্লেয়ার। সেই নাইম শেখ বর্তমানে নিজের ব্যাটিং টেকনিক বদল করে, নিজের ডিফেন্স স্টাইল বদল করে চমৎকার প্রত্যাবর্তন করেছেন ক্রিকেটে, যেটি তিনি প্রথম দেখিয়েছেন এবার বিপিএলে খুলনা টাইগার্সের হয়ে। যেহেতু নাজমুল হোসেন শান্ত টি-20-র অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন এবং টি-20-তে নাজমুল হোসেন শান্ত সেরা ছন্দে নেই, কোনোভাবে টি-20 দলে তিনি ফিট হচ্ছেন না, তাই টি-20 থেকে নাজমুল হোসেন শান্ত বাদ পড়বেন সেটি এক প্রকার নিশ্চিত। তাই নাজমুল হোসেন শান্তর জায়গায় নাইম শেখের নামটি আলোচনায় চলে আসতে পারে। এবার সে সিদ্ধান্তটি বিসিবির বোর্ড কর্তাদের নিতে হবে যে তারা পাইপলাইনে নাইম শেখকে জাতীয় দলের জন্য রাখবেন নাকি। অন্যদিকে ওয়ানডে দলে সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম কিংবা অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তিনজনই টপ অর্ডারে সেট হলেও যেহেতু বাংলাদেশ এখন 2027 বিশ্বকাপ নিয়ে পরিকল্পনা করার কারণে অনেককে সুযোগ দিবেন, তাই ওয়ানডে দলের পাইপলাইনেও ডিপিএলে এই চমৎকার পারফরমেন্সের দরুন নাইম শেখ চলে আসতে পারেন। আরও কয়েকটি টুর্নামেন্টে যদি নাইম শেখ তার ছন্দ দেখাতে পারেন, তবে তিনি অবশ্যই জাতীয় দলে ওয়ানডে এবং টি-20 দলের আলোচনায় চলে আসবেন, যেখানে টি-20 দলে সরাসরি নাজমুল হোসেন শান্তর বদলি হিসেবে সুযোগ পাবেন নাইম শেখ। তবে টি-20 দলে নাজমুল হোসেন শান্তর বদলি হিসেবে সুযোগ পাওয়ার ক্ষেত্রে নাইম শেখের সবচেয়ে বড় একজন প্রতিদ্বন্দ্বী হলেন অলরাউন্ডার সাইফ হাসান, যে বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে 13 ম্যাচে 306 রান করেছেন। এ ব্যাটার শুধুমাত্র খেলতে পারেন এমন নয়, তিনি লম্বা সময় ক্রিজে টিকে ব্যাটিং করতে পারেন, সেটি তিনি বিপিএলে প্রমাণ করেছেন এবং এবার ডিপিএলের শেষ ম্যাচে তিনি 71 রান করার পাশাপাশি বল হাতে 4টি উইকেট নিয়েছেন। তাই বল হাতেও সাইফ হাসানের কার্যকারিতা আছে, যেটি যদি জাতীয় দলে তাকে নিয়ে আসা হয় তিনি ষষ্ঠ বোলার হিসেবে ব্যবহৃত হতে পারবেন। সেক্ষেত্রে সাইফ হাসান নাইম শেখের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। তবে আমার মনে হয় বিসিবির উচিত দুজনকে জাতীয় দলে সুযোগ দিয়ে দেখা, তাহলে পাইপলাইন আরও সমৃদ্ধ হবে, যেটি আমরা আমাদের ভিডিওতে বারবার বলেছি। যেহেতু বাংলাদেশ দলে এখন অনেক ক্রিকেটার সুযোগ পাবে, তাই টপ অর্ডারে নাইম শেখ এবং সাইফ হাসানের নামটি থাকা উচিত আলোচনায়। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.